হায় দেব, জিৎ, শাকিব, এই যে একটা কেওড়া কেচাল চলছে, আমি বেশ কয়েকদিন আগে ভিডিও করে বলেছিলাম যে তারা প্রত্যেকে নিজের জায়গায় একদম ঠিক। তারা আমরা যে তাদেরকে নিয়ে ফ্যান ওয়ার করি, এই ওকে উস্কে দিচ্ছে, ওকে উস্কে দিচ্ছে, সাকিবের ফ্যান জিতকে গিয়ে গালি দিচ্ছে, এইসব কিন্তু ইউটিউবাররা অনেক উস্কিয়ে দিচ্ছে। আমি সেটা নিয়ে কথাও বলেছি। এমনকি মালেক আফসারি বাংলাদেশের সে ডিরেক্টর বলেছিল, সের মতো চুতিয়া ডিরেক্টর বা চুতিয়া ইউটিউবার আমি দেখিনি। সেই হলো এই নষ্টের মূল গোড়া। আজকে যে দুই দেশের মধ্যে যে একটা লড়াই চলছে, দেখুন প্রথমে তো একটা ফ্যান বার ছিল, মানে এই ইউটিউবারটা লাগিয়ে দিয়েছিল ফ্যান বার, ফ্যানরা গালি দিচ্ছিলো, সাকিবের ফ্যানরা জিতের জিতের ফ্যানদের গালি দিচ্ছিলো, জিৎ ফ্যানরা সাকিবের ফ্যানদের গালি দিচ্ছিলো, দেব ফ্যানরা গালি দিচ্ছিলো, এটা চলছিল। এখন এটা ইউটিউব লেভেলে চলে আসছে, মানে আমরা যারা ইউটিউবার তাদের লেভেলে চলে আসে। বুঝুন জিনিসটা কত নোংরা মতো যাচ্ছে। আজকে ইউটিউব লেভেলে চলে আসা মানে আমাদের এখানে যারা সাধারণ দর্শক রয়েছে, আমরা এখন যেটা বলবো তারা সেটাই দেখবে। এখন আমরা যদি শাকিব খানের তুফান নিয়ে ভালো বলি তাহলে তারা ভালো দেখবে, এখন যদি আমরা খারাপ বলা শুরু করে দিই তাহলে কিন্তু আমাদের অডিয়েন্স সেইটাই দেখবে। তাই এই জিনিসটা পুরোপুরি নষ্টের মূল হলোই ফালতু আফসারি। এই ফালতু আফসারি এই জিনিসটা ক্রিয়েট করেছে। আজকে দেখুন মানে এই শাকিব খানের তুফান সিনেমা জাস্ট কদিন পরেই রিলিজ করবে, দু দেশে একসঙ্গে রিলিজ করবে, কত বড় একটা পদক্ষেপ। অনেক দিন পর বাংলাদেশের আবার ইন্ডিয়ার যৌথভাবে সিনেমা একই সঙ্গে দু জায়গায় রিলিজ করবে, এটা কতটা সেলিব্রেট করার সময়, মানে বাংলাদেশের অডিয়েন্স এবং আমাদের এখানে অডিয়েন্স সবাই মিলে এই সিনেমাটাকে দেখবে। দেখুন একটা কথা বলি, এর আগে শাকিব খানের কতই না সিনেমা এসছে, বাট আমাদের এখানের অডিয়েন্স বলুন, ইউটিউবার বলুন, এতটা কোনো সময় উৎসাহ দেখায়নি বা আগ্রহ দেখায়নি। কিন্তু আজকে আজকে যখন সেই সময়টা এসছে, তুফান নিয়ে আমরা সবাই সেলিব্রেট করছি, আমাদের দর্শকরাও তুফান নিয়ে কথা বলছে, আগ্রহ দেখাচ্ছে সিনেমাটা দেখার, তখনই এই ফালতু আফসারির মতো কিছু লোক আসে উস্কে দিয়ে যায়, বলে দেবজিতের জায়গা খেয়ে নিল শাকিব খান, হ্যান ত্যান। এই যে উস্কানিমূলক কথা, আমি আগেও বলেছি, কালকে সিনেব্রোসের রাজও এই কথাগুলো বলেছে, এই কথাগুলো আমি আরও পাঁচ দিন আগেও বলেছি। এই যে উস্কানিমূলক কথাগুলো, এতে ক্ষতিটা কার হচ্ছে? আজকে সাকিবের সিনেমা এখানে মোটামুটি দর্শক একটা গ্রহণযোগ্যতা দেবে এই রকম একটা পরিস্থিতিতে এসেছিল। এখন যদি সে এখানকার সুপারস্টারকে নোংরাভাবে গালি দেয়, তাহলে অবশ্যই এখানকার দর্শকরা মুখ ফিরিয়ে নেবে, সাকিবের সিনেমা রিলিজ করলে দেখতে যাবে না, তাতে আলটিমেটলি তো ক্ষতি হলো না। হ্যাঁ, সাকিবের সিনেমার খুব বেশি ক্ষতি হবে তা নয়, বাট তার একটা ফ্যান বেস এখানে তৈরি হয়ে যেত কলকাতাতে, সেটা তো কোথাও গিয়ে প্রবলেম তো এই মালেক আফসারির জন্য। দুদিন পর হয়তো দেবজিৎরাও চেষ্টা করতো আবারও বাংলাদেশে রিলিজ দেওয়ার, কিন্তু আজকে যদি এখানে আমাদের তুফান না চলে, তারাও জিতের সিনেমা দেখবে না, দেবের সিনেমা দেখবে না। তো এই যে জিনিসটা ক্রিয়েট করছে, এই যে ভাগাভাগিটা যেটা আমরা শেষ করতে চাইছি, সেটা এই যে মালেক আফসারি যে ক্রিয়েট করেছে, তাকে আমি মনে করি সাকিবিয়ানরাই একমাত্র পারে, দেবজিৎরা তো এখানকার ফ্যানবেস, তারা তো অত দূর গিয়ে কিছু করতে পারবে না। একমাত্র সাকিবিয়ানরা যারা অন্ধের মতো তাকে বিশ্বাস করেছে তারাই একমাত্র পারে তাকে ক্ষমা চাইয়ে দেওয়া। সে যদি তার কথাটা বিমুখ করে নেয় যে আমি যেটা বলেছি সেটা ভুল করেছি, দেবজিৎ দেবজিতের জায়গায়, শাকিব খান শাকিব খানের জায়গায়, কেউ কারো জায়গা দখল করতে পারে না। এটা যদি সে একটা লাইভে এসে বা তার কোনো ইউটিউব ভিডিওতে এসে পার্টিকুলারলি একটা ভিডিও বানিয়ে এসে ক্ষমা চেয়ে নেয়, তাহলে কিন্তু ফ্যান বারটা এখানে শেষ হয়ে যায়। আর আমরাও যারা ইউটিউবার আছি আমরা বুঝতে পারবো এবং আমাদের অডিয়েন্সকে বোঝাবো যে সে বলতে গিয়ে ভুল করেছে, আপনারা কোনো রকম দ্বন্দ্বে যাবেন না, তুফান রিলিজ করুক, সেটা সেলিব্রেট করে দেখুন। আমরা এমনিতেও বলি দেখুন, বাট আরও জোর দিয়ে বলবো একে ক্ষমা চাওয়ার জন্য একমাত্র সাকিবিয়ানরাই পারবে। এ যতগুলো এখন ভিডিও করবে রিসেন্ট সবগুলোতে গিয়ে আপনারা ওকে হ্যাশট্যাগ করে লিখুন যেন ক্ষমা চায়। সে ক্ষমা চাইলে কিন্তু এই দ্বন্দ্বটা কিন্তু শেষ হয়ে যাবে, না হলে এটা যে রূপ আকার ধারণ করে নিচ্ছে এটা অনেক বড় রূপ আকার ধারণ করে নিচ্ছে। আমি চাই দু বাংলা মিলে কাজ করুক, দু বাংলায় ভেদাভেদ, মারামারি, কাটাকাটি, ছেঁড়াছেড়ি এইগুলো যেন জন্ম না নেয়। এই কিছু আফসারি ফাফসারি চলে আসে, ফালতু পাগল ডিরেক্টর, জীবনে কাজ পায় না, কাজ না পাওয়ার শোকে এসে ইউটিউব করে সংসার চালাচ্ছে। ঠিক আছে, ইউটিউব করে আমরাও সংসার চালাচ্ছি, কিন্তু তাই বলে একে ওপরে কাদার ছেটা, গোবরের ছেটা, ভাই এগুলো কি জিনিস? মাত্র তো সবে এখানে পা পাখনা মেলার চেষ্টা করছে শাকিব খান বাংলায়, আমাদের কলকাতাতে, তার আগেই পাখনা ছেটে দিচ্ছে। সে ভাবছে যে সে ভালো করছে শাকিব খানের দেবজিৎকে ছোট করে, না ভালো করেনি, সে আরও সাকিবকে আটকে দিচ্ছে। সাকিবের যে ডানাগুলো মেলে সে আকাশে উঠতে চাইছিল সেগুলো কেটে দিচ্ছে, সে সাকিবের আলটিমেটলি ক্ষতি করছে। আর সে যেই কথাগুলো বলছে সেগুলো ভাঙিয়ে খাচ্ছে সাকিবের ফ্যানদের থেকে। সাকিবের ফ্যানরা তার ভিডিও দেখছে, শেয়ার করছে, সেগুলোতে তার টাকা জেনারেট হচ্ছে, সেগুলো সে খাচ্ছে, আলটিমেটলি সাকিবের ক্ষতি করছে। একদিকে সে সাকিবের ক্ষতি করছে, আবার সাকিবের নামে করে সে টাকা খাচ্ছে, আর আবার সাকিব ফ্যানরা তাকে গিয়ে শেয়ার করছে। তাকে বয়কট করুন, না হলে তার প্রত্যেকটা ভিডিওতে রিপোর্ট করুন, আর না হলে একটা কাজ করুন, সে যে ভুলটা করেছে সেটার জন্য সে ক্ষমা চাইতে, তার কথাটা উঠিয়ে নিতে। ভুল হতেই পারে, ভুল হয়েছে, সেই কথাটা যেন সে উঠিয়ে নেয়, এটা নিলেই এখানেই কিন্তু ব্যাপারটা শেষ হয়ে যায়, নাহলে ব্যাপারটার রূপ অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চাই প্রত্যেকটা বাংলা সিনেমা চলুক, তুফান আমাদের এখানে বিরাট কিছু বিজনেস করে যাক, পরবর্তীতে আমাদের এখানে সিনেমাও বাংলাদেশে গিয়ে বিজনেস করুক। আর আলটিমেটলি এই বুড়ো ভামগুলো এই জিনিসটা হতে দিচ্ছে না, তাদের টাকা কামানোর ধান্দা তারা সব কিছু নষ্ট করার চেষ্টা করছে। তো যাই হোক, তুফানের ট্রেলারের অপেক্ষায় আছি, এরপর আরও গান আসবে। আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। মালেক আফসারীকে কী করার আপনাদের হাতে পুরো দায়িত্ব দিয়ে দিলাম, সাকিবিয়ানদের হাতে, আপনারা যা করুন, এই আফসারি পাগলটাকে নিয়ে কী করার করুন। তো ভিডিও এখানে শেষ করছি, টাটা।